হ্যালো স্টুডেন্টস, আগের দিন লেনিন ও রোজা লুক্সেমবার্গের বিতর্কের আলোচনা করেছি, আজকে সমালোচনাটা তোমাদের আলোচনা করে দেব। লেনিন তার ধারণার বিরুদ্ধে যে সমস্ত বক্তব্য ও যুক্তি হাজির করেছেন সেগুলোর ক্ষেত্রে লুক্সেমবার্গ বেশ কিছু যুক্তি দিয়েছেন। তো এইভাবে বিতর্কের আলোচনা সমালোচনা হিসাবে বলি যে রোজা লেনিনের আলট্রা সেন্ট্রালিজম টা অর্থাৎ অতি কেন্দ্রিকতার ধারণাকে প্রত্যাখ্যান করেছিলেন। আর রোজার মতে অর্থাৎ রোজা লুক্সেমবার্গের মতে লেনিনের অতি সক্রিয়তার ধারণাকে অর্থাৎ আলট্রা সেন্ট্রালিজম এটা কিন্তু যথাযথ নয়। এই বিতর্কের যে সমালোচনা সেগুলো এখন আলোচনা করছি। নেক্সট হচ্ছে যে রোজা লুক্সেমবার্গের মতে পার্টি নেতৃত্বের অনমনীয়তা রাজনৈতিক প্রক্রিয়ার দ্বান্দ্বিক বিকাশ ধারার পরিপন্থী। তার মতে এরূপ অনমনীয়তা রাজনৈতিক কাজের সন্ধানে এক গুরুতর বাধাস্বরূপ, তাই এটি সমালোচিত হয়েছে। এরপর বলি তিন নাম্বার ক্ষেত্রে বলি অর্থাৎ তৃতীয় নাম্বার হিসেবে বলি রোজা লুক্সেমবার্গ সংগ্রামে নিজের বিকাশের ক্ষেত্রে সর্বশক্তিমান কেন্দ্রীয় কমিটিকে একটা বিপদ হিসাবে দেখেছিলেন। তার মতে সংগঠনের নেতৃত্বের মধ্যে এক শক্তিশালী রক্ষণশীল ভূমিকা পালনের প্রবণতা রয়েছে। চতুর্থ ক্ষেত্রে বলি যে সমালোচনা হিসাবে যে কেন্দ্রীয় কমিটির দ্বারা নির্দেশিত এবং জনগণ থেকে বিচ্ছিন্ন পার্টি নীতি সমূহের বিশুদ্ধতা রক্ষার নামে একটা উপাদান অর্থাৎ একটা উপদলে রূপান্তরিত হয়, আর এর ফলে পার্টি সংকীর্ণতাবাদের ফাঁদে পড়ে। এছাড়া যে রোজা লুক্সেমবার্গের আলোচনা ও সমালোচনা প্রসঙ্গে বলা যায় যে রোজা লুক্সেমবার্গ পার্টি সংগঠন ও কেন্দ্রীয় কমিটির যান্ত্রিক নিয়ন্ত্রণের পরিবর্তে স্বতঃস্ফূর্ততার ধারণাটিকে ঊর্ধ্বে তুলে ধরেছিলেন। অবশ্য তিনি স্বতঃস্ফূর্ততা বলতে মতাদর্শগত আত্মসচেতনতা দাবিহীন অন্ধ আবেগকে বোঝেননি। এছাড়াও যে রোজা লুক্সেমবার্গ তার সমগ্র চিন্তা জুড়েছিল শ্রমজীবী মানুষের স্বাধীন উদ্যোগ ও আত্মক্রিয়ার ধারণে ধারণা। তিনি এক ব্যাপক ভিত্তিতে অসংগঠিত গণতান্ত্রিক সংগঠনের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন, কিন্তু সেটাও কিন্তু যথাযথ নয়। তো এইভাবে বেশ খানিকটা দিয়ে দিলাম, এভাবে তোমরা তৈরি করবে। তাই আজকে ছিল রোজা লুক্সেমবার্গের নিয়ে সমালোচনা।